খবর শুনতে যাচ্ছি যে এই কজনকে ধরে তুলেন আপনারা, এরা একে মোটিভটা কি? যে কথা আপনি কোন? আমি বলি আমার একটা মোটিভ হচ্ছে, মনে হয় পলক এমপি ওই ইনুক করছে যে ইনু ভাই তুমি তো মেম্বার দাঁড়ালে ভোট পাইলে না, শেখ হাসিনা ইচ্ছা করে তোমার খালি ঝুন মারার জন্য মন্ত্রিত্ব দিতে। ঝুন চেনেন? ওই উনকার গরু বেশি হয় না, যেই গরু গেছে ওই সাথে একটা ঝুন মারা পার্টি থাকে। উনি যখন ওই গরু এলাকা যায় তখন ওই হাত আগে দেয়, যদি 3 লোক ধরে থাকি পারে তাহলে ঝুন পাটি কবি 300 টাকা পাবো, যদি 2 লোক ধরে তাহলে 2 লোক পাবো। যে ওই পলক করছে আর যে ভাই আপনি যে ঝুন মারার জন্য মন্ত্রিত্ব পাইলেন, আপনি উঠে যদি খালি এই জামাত বিএনপির বিরুদ্ধে তথ্য না দিতেন এই লোকগুলো ফাঁসি হলো না, আমরা এত বিপদ উৎপন্ন হন না। কথা বল না ভাই। সালমান এফ রহমান আবার করছে আনিসুল হক যে কি হলো মন্ত্রী সাহেব, আপনি না আইন মন্ত্রী বেআইনি কাম করলেন, বা আমরা এত করে মানা করল যে ভোট দেওয়া হোক, ভোটে যদি পাস না করলো নি আমরা বাইক বউ চললে ঘুমানো নি, আপনি 15 বছর ভোট দেবে দিলেন না, এই কামটা ঠিক হচ্ছিল? তখন করছে সরি। মনে করেন এই ফুটবল দুই গ্রুপ মারামারি হচ্ছে, এক গ্রুপ চার ভাই আর এক গ্রুপ দুই ভাই, চার ভাই লাগলে দুই ভাই পারবি? এখন ওরা চার ভাইয়ের মধ্যে চারজন লাঠি নিয়ে আসে, এক ভাইয়ের মাথার বাড়িতে মেরে ফেলে দিয়েছে। এরা চারজন মার্ডার কেসে আসামি খা মামলা খা চলে গেছে জেল। 15 দিন পর যখন একটু হাঁপসে গেছে আর জন নাই, তখন বড় ভাই করছে ভাই আমরা মারামারি করনো ঠিক পারে, তুই যে মারামারি করে গেলু লাঠি লিয়া, তুই মাথার যদি বাড়ি না পাও দিল হুনি, পা ভাঙলো ভাঙলো মনে হইনা তো, তাহলে আমাকে জেলেও তো আসা লাগলো না। ইনকে কথা কয় কি কয় না, ওরা এখন উনকে করছে পাগল। ওই যে ডক্টর আব্দুর রাজ্জাক খাদ্যমন্ত্রী ছিল, উনি করছে যে 5ই মে হেফাজতের ওই রাত্রে যখন গুলি করা হলো, দুটোর মধ্যে শাপলা চত্বর ক্লিয়ার, দাঁতের উপর দাঁত দিয়ে করছে। কথা খালি করছে, খালি স্যান্ডেল পরে আছে, তুই কোনটি এখন মাথার চুল ভেড়ার লাগান হবে কে, আর তো কালো নাই, কলম দিয়ে চ্যাংরা সাথে তুলে তোর বাটাম ফাটান হবে। বক্তৃতা শুনতে হবে এমপিদের, মন্ত্রীদের, কথা ঠিক কিনা? যারা উপজেলা চালাবে তাদের শুনতে হবে। ভাইরা আমার, 5টা গ্যারান্টির পর একটা মানুষ চুরি করবে না, একটা মানুষ জানা করবে না, যদি সঙ্গে স্যারের বিচার কায়েম করা হয়।
আজকে জাতির সবচেয়ে বড় ভুল, আমরা নামাজ কায়েম কে করবে, চুরিকে বন্ধ করবে, জেনাকে বন্ধ করবে, সুদ বন্ধ করবে কে? এর ফর্মুলা কোরআন থেকে গ্রহণ না করে আমরা নিজেরাই নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? এত বক্তব্য, এত মসজিদে নামাজ, এত ইসলামী দল, তারপরও সমাজে নামাজির তুলনায় বেনামাজি কেন বেশি? আমার আল্লাহ সূরা হজের 41 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আল্লাহ বলেছেন, মুসলমান যদি হও, তুমি ক্ষমতায় যাও, প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তুমি চারটা দফা চালু করবে। তার এক নাম্বার হলো নামাজ কায়েমের আইন। সরকার যদি নামাজ কায়েম না করে, বক্তৃতা দিয়া হাত ধরে পাও ধরে জীবনে বাংলাদেশে কোন দেশেও নামাজ কায়েম হবে না। নামাজ কায়েমের দায়িত্ব আল্লাহ দিয়েছেন, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেছেন, আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ তোমাদেরকে দিয়ে দিলাম, যারা তোমরা পৃথিবীর জমিনে ক্ষমতা হাতে পাও। আমার দেশে কোন হিন্দু ক্ষমতা গেছে এতদিন? কেন আমাদের কথা কইল না কেন? যতবার ক্ষমতা গেছে যারা, এই বাংলাদেশে আইনকে 17 বার সংশোধন করা হয়েছে, 17 বার। ফেরাউন যে আইন তৈরি করছে, ফেরাউনের দলের লোকের কোনো ক্ষতি হয়নি, ক্ষতি আছে ওই মুসার দলের লোকের। কথা বলে গা। আবার নমরুদ যে আইন তৈরি করছে, ওর দলের লোকের ক্ষতি হয়নি, ক্ষতি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের দলের লোকের। এই কথা বল, সবাই বলেন ঠিক। পরে যাতে কাল ওই দিকের মাথার খবর যুক্তিবাদী কি করলো না, এই কথা বল না। আবু জেহেল যে আইন তৈরি করেছিল, এই আইনে তার দলের কোনো ক্ষতি হয়নি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোকজনের ক্ষতি হলো। এমনি করে ব্রিটিশ হচ্ছে আইন তৈরি করছে, ব্রিটিশের দোসরদের উপকার হচ্ছে, কিন্তু মুসলমানের উপকার হয়নি। পাকিস্তান 24 বছর শাসন করছে, পাকিস্তানের আইয়ুব খানের দলের লোকের উপকার হচ্ছে, কিন্তু মুসলমান চেয়েছিল এদেশে আল্লাহর আইন, কিন্তু সে আল্লাহর আইন কায়েম করে নাই। 54 বছর হচ্ছে দেশ স্বাধীন হয়, কত প্রধানমন্ত্রী গেল, কেউ যাই যায় এমন ভাবে আইন তৈরি করে, একেবারে ওর দলের লোক সেফ থাকে আর আমাদের বিরোধী দল খালি গুঁড়ো করে। 16 বছর যেভাবে গুঁড়ো করলো, হাতত চাবি দিয়ে করোনা লোক হচ্ছে দিয়া হাত ধোয়া 20 সেকেন্ড। কে? তাহলে হাত পরিষ্কার হবি, যা খাবো খালি ক্লিয়ার হবি, ব্যারামি হবে না। তো করতে 20 সেকেন্ড, ডাক্তার জাফরুল্লাহর থেকে কোনো গণস্বাস্থ্যের থেকে 20 সেকেন্ড হাত ধোও। আমি তখন চিন্তা করি 20 সেকেন্ড হাত ধুলে হাত ভালো হবি কেমনি? তখন আমি মোবাইল লেগে ঠাসি দিয়ে দেখি যে 11টা 54 বাজে, সাবান দিয়ে পানি দিয়ে মাখাবার লাগলাম। এই কবজি পর্যন্ত মাখাতে লাগলো 1.5 মিনিট, আবার পানি দিয়ে ছানা করতে 1.5 মিনিট, আবার ধুয়ে নিয়ে আলপা ছাড়তে লাগছে 3 মিনিট। তাহলে কত হলো? 5 মিনিটে হাতটাও পরিষ্কার হয় না। আমি ঢাকার থেকে করতে 20 সেকেন্ড হাত দাও, তার মানে ওই হাত ধয়নি। হ্যাঁ, কিন্তু আমার নবী আজ থেকে 1500 বছর আগে মেরাজত থেকে নামাজ আনলেন। আল্লাহ তাআলা বললেন, আমার হাবিব আপনাকে নামাজ দেওয়া হলো, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। তাহলে নামাজ যে পড়বো হুজুর, সাহাবা তাহলে ওযু করা লাগবে, না ওযু করা লাগবে কিভাবে? বলছে ওযু করার আগে তোমরা প্রথমে হাত ধোবে কয়বার?
তিনবার।
একবার ধোয়া হচ্ছে সুন্নাত, দ্বিতীয়বার হলো বেহেতের, তৃতীয়বার হলো উত্তম। তিনবার যদি একবার ওযু করতে ধোয়া লাগে, তাহলে পাঁচবার ওযু করতে কয়বার? 15 বার হাত ধুয়ে যে হাত দিয়ে টেবিলের তলে ঘুষ খালো, কথা বলে 15 বার হাত ধুয়ে গরিবের জমির আলের অর্ধেক কাটে নিয়ে ওই ঢুসা দখল করলো।
ঠিক।
গরিবে 15 বার হাত ধুয়ে রেজিস্ট্রি যা নিজে সই করে বেটাক মোট সম্পত্তি লেগে দেয়, বিটিক দিতে নয়নজুলি। হ্যাঁ, তা সেই হাত 15 বার ধুয়ে ঠিক হয়নি, আর 20 সেকেন্ডে ধুয়ে তো ঠিক হবে? নবী 1500 বছর আগে কথা, হাত যদি ঠিক করো তাহলে 15 বার তুমি ধোও, তোমার হাত নামাজের দ্বারা ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ যদি ঠিক মতো হয় তুমি ফায়সা কাজ মুনকার কাছ থেকে তুমি বিরত থাকবে। তোমাকেও সাবধান করবো তোর মধ্যে কিনা। ওযু করে যে হাত ভালো হয় না, সেই হাত বলে সাবান দিয়ে ভালো হলো। এটা পাগলের বুঝ। হ্যাঁ, করছে ইয়ে করো, মাঠে তার নামাজ পড়া নয়। কোনটি? যার মনে তাই জুম্মাত পড়ো। জুম্মাত আবার পড়ে দেন মানুষ কথা কবার লাগছে, তোর করছে না 5 জনের উপর জুম্মাত দেওয়া হবে না, 3 ফুট দূরে দূরে দাঁড়াও। পাগল করতে পারে আমার হুজুর, মাথায় নষ্ট রে। ভাই তো শোনেননি, এক্ষুনি যে কথা কইছি।